আচ্ছা মোবারক, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার, আমি বড় হয়ে সেনাবাহিনী হতে চাই। আমি দেশের মানুষকে রক্ষা করব।
আচ্ছা হৃদয়, তুমি বড় হয়ে কি হতে চাও তুমি বলো।
স্যার, আমি বড় হয়ে জজ হতে চাই, দেশের মানুষের সুস্থ বিচার করতে চাই।
চার বছর পর।
কিরে সেনাবাহিনী, এনে কি আরস?
আপনার না জজ, আপনার না কোর্টও থাইন না কথা, আপনি এনে কি আরেন?
আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে আমরা এটাই বুঝতে পারি যে ছোটবেলায় আমরা কত স্বপ্ন দেখেছি, বড় হলে এটা হব ওটা হব, বাট বাস্তবতা এতটাই কঠিন যে আমাদের স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।